জাস্ট ক্লাসটা করাইতে থাকি, আপনারা দেখতে থাকেন। দেখেন আজকের আমাদের দেখা হবে গুগল মার্কেটিং পার্ট থার্টিন, এটা গুগলের ভিতরেই পড়ে। আজকে আমরা YouTube channel create and set আপটা দেখবো, কিভাবে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয় এবং সেট আপ করতে হয় সেটা সম্পর্কে আলোচনা করব। তো দেখেন first of all YouTube channel create করার জন্য অবশ্যই আমাদের ইউটিউবে আসতে হবে, তাই না? তো ইউটিউবে আসার পর আশা করি আপনাদের সকলেরই একটা জিমেল অ্যাকাউন্ট আছে, তাই না? তো একটা জিমেল অ্যাকাউন্টের আন্ডারে আপনি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারেন। কর্নারে ক্লিক করলে আপনার যদি পূর্ববর্তী সময় ক্রিয়েট না করা থাকে তাহলে এখানে ক্রিয়েট এ চ্যানেল অপশন পাবেন, এবং চাইলে একটা চ্যানেলের আন্ডারে একটা চ্যানেল প্রফেশনাল চ্যানেলও ক্রিয়েট করা যায়। যাই হোক, ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করবো আমরা। ক্লিক করার পর এখানে আর কি নেম চাচ্ছে, চ্যানেল নেম এবং হ্যান্ডেল নেম চাচ্ছে। দুইটা জিনিস আগে বুঝতে হবে। আহ যেরকমটা ফেসবুকে আমরা ইউজার নেম দিছিলাম না, আপনার বলতে পারেন যে ইউনিক একটা ইউআরএল ক্রিয়েট হয়, ঠিক সেরকম এখানে হ্যান্ডেল নেম অনুযায়ী দিলে আপনার Facebook W W dot YouTube dot com slash at the rate of, এখানে যেটা হ্যান্ডেল নেম দিব ওইটা দিতে হয়। এখানে অ্যাট the rate দিয়ে দেন হ্যান্ডেল নেমটা আসে, আর ফেসবুকের ক্ষেত্রে অ্যাট the rate দিতে হয়। এই হলো আর কি পার্থক্য। দেখেন যাই হোক, এখানে আমাদের নেম কি ছিল, গ্যাজেট, গ্যাজেট কি ছিল, যাই হোক গ্যাজেট হাউস ওয়ান টু টা আসে, হ্যান্ডেল নেমটা দিয়ে দিই, কারণ ওই এইটা আসবে না, কারণ আমি যতটুকু শিওর এই নেমটা এইটা নেওয়া অলরেডি এক্সিস্ট আছে গ্যাজেট হাউস, যার কারণে ওয়ান টু দিলাম। দিয়ে জাস্ট ক্রিয়েট চ্যানেল ক্লিক করলাম। দেখেন আপনারা এরকম ভাবে একটা আপনাদের যে নেমটা আর কি দিয়ে আপনার পেজ ক্রিয়েট করছিলেন ওইটা দিবেন। চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে। দেখেন একটু লোড নিলে কর্নারে এসে যদি ভিউ এর চ্যানেলে ক্লিক করি, ফার্স্ট অফ অল তো এটা অনেক সময় গ্লিচ থাকে, এর আবার ঢুকলে ঠিক হয়ে যায়, কিছু সময় অপেক্ষা করতে হয়, সঙ্গে সঙ্গে আসলে ওইরকম দেখা যায়। যাই হোক দেখেন এরকম এরকম ওই একটু ওইরকম গ্লিচ থাকে, ক্রিয়েট হইতেছিল তো এর জন্য আর কি ওইরকম আসছিল। তো যাই হোক দেখেন আবার একটা এই চ্যানেলের আন্ডারে আপনি অনেকগুলো আবার চ্যানেল ক্রিয়েট করতে পারেন, তাই না? চ্যানেলের আন্ডারে অনেকগুলো চ্যানেল ক্রিয়েট করা যায়, ভিউয়াল চ্যানেল দিয়ে এই চ্যানেল আন্ডারে আবার প্রফেশনাল চ্যানেল এখান থেকে ক্রিয়েট করা যায়। আপনি চাইলে এইটার আন্ডারে এইটা থেকে চ্যানেল ক্রিয়েট করতে পারেন। যাই হোক দেখেন আমরা মেইনলি সেটিংস তো একই, ভিউর চ্যানেল ক্লিক করি আমরা। এখন এখানে আসার পর ভিউর চ্যানেল আসার পর এখানে দেখেন কাস্টমার চ্যানেল নামের একটা অপশন আছে, এইটার উপরে ক্লিক করবেন। ইউটিউব ক্রিয়েটর স্টুডিওতে নিয়ে যাবে আপনাদের। হ্যাঁ, এখানে welcome to YouTube studio, কন্টিনিউতে ক্লিক করলাম। এইখানে হলো কি চ্যানেল ট্রায়াল আছে, features video for returning subscriber. প্রথমটা হলো যারা আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে না তাদের সামনে একটা অ্যাড, মানে শর্টলি একটা ভিডিও আকারে শো হবে, প্রিভিউ আকারে, এবং যারা সাবস্ক্রাইব করছে অলরেডি, তাই না, তাদের সামনে একটা শো হবে। আপনি যদি এগুলো অ্যাড করতে চান, তাই না, এই টাইপের যদি কোনো ভিডিও আপনি যদি ফরম্যাট অ্যাড করতে চান সেটা অ্যাড করতে পারেন।
আর নিচে হলো রিকমেন্ডেশন ফর your viewers, তো এটা ফর you এটা এনেবল থাকবে। ফিচার সেকশন, ফিচার সেকশন হলো কি চ্যানেলে দেখেন অনেক অপশন থাকে, জাস্ট হোম বাটন আছে, তাই না, অনেকগুলো অপশন থাকে, কিন্তু এয়ার সেকশন করতে পারেন। আপনি যদি আরো অনেক দেখেন এখানে প্লে লিস্ট অ্যাড করতে চান, তাই না, ক্রিয়েট প্লে লিস্ট, লাইভ নাও, তাই না, লাইভ স্ট্রিম, এগুলো কিন্তু এক একটা সেকশন, এক একটা সেকশন ওপেন হয় যখন আপনি আপলোড দিবেন তখন আরো পপুলার ভিডিও বিভিন্ন ধরনের এখানে সেকশন থাকে, ফিচার চ্যানেল, এগুলো যদি দিতে পপুলার ভিডিও, তাই না, এরকম সেকশন থাকে, এগুলো এখানে অ্যাড হবে যখন আপনি ভিডিও আপলোড দিবেন তখন। জিরো জিরো জিরো, কারণ কোনো ভিডিওই নেই, এর জন্য জিরো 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 আছে, এবং এইখানে কোনো আমাদের ই শো হইতেছে না, কারণ একটা চ্যানেল ঢুকলে দেখবেন এরকম অনেক অপশন থাকে এইখানে, তাই না, একটা চ্যানেল গেলেই দেখতে পারবেন। তো যাই হোক দেখেন ব্র্যান্ডিং এ চলে আসি, এইখানে কাজ এতটুকুই, এইখানে কাজে ফিচার সেকশন যদি অন করতে চান অন করতে পারেন। ব্র্যান্ডিং এ চলে আসি, ব্র্যান্ডিং এ আসার পর দেখেন মেইন কাজ এইখানে হলো কি যে আপনার একটা লোগো এবং চ্যানেল আর্ট বা ব্যানার, যেটাই বলেন না কেন একই জিনিস, ইউটিউব চ্যানেল ব্যানার বা চ্যানেল আর্ট, তাই না, এটাকে বলা হয় ইউটিউব যেটা কভার, যেটা ফেসবুকে আমরা কভার বলতাম, তাই না। আর একটা হলো লোগো, লোগো মিন্স আমাদের যেরকম ফেসবুক লোগো, তাই না, এরকম ইউটিউব চ্যানেল লোগো। এখানে তারা দিয়ে দিছে অ্যাট লিস্ট এত বাই এত হইতে হবে, এইটার এত বাই এত হইতে হবে, তাই না, এবং কত এমবি সাইজ সরি সেটা দিয়ে দিছে। দেখেন এখন আমাদের এটা ক্রিয়েট কিভাবে করব, আমরা এটা ক্যানভা থেকে ইজিলি ক্রিয়েট করতে পারি, অবশ্যই আমাদের ক্যানভা থেকেই ক্রিয়েট করতে হবে। আমরা ক্যানভাতে চলে আসি, প্রথমে একটা ইউটিউব লোগো ক্রিয়েট করি। দেখেন ইউটিউব লোগো লিখে সার্চ দিলাম, তাই না, দেখেন ইউটিউব লোগো লিখে সার্চ দেওয়ার পর এই কিন্তু অনেক ধরনের ই চলে আসছে। তো আমরা এখান থেকে একটা লোগো আমরা ক্রিয়েট করি, চলেন জাস্ট সিম্পলি একটা লোগো ক্রিয়েট করলে হয়। ধরে নেন গ্যাজেট কি দিছিলাম, গ্যাজেট হাউস, অর্থাৎ ওয়ান টু দিছি, তাই না, গ্যাজেট হাউস একটা দিলেই হয় যদিও, তারপরও দেখতে সুন্দর দেখানোর জন্য আর কি দেওয়া যেতে পারে। দেখেন ধরে নেন এই টেমপ্লেটটা ইউজ করি, ধরে নেন হাউস ধরবে না ধরলে সমস্যা নেই, গ্যাজেট হাউস ওয়ান টু লাগবে না, দরকার নেই ওয়ান টুর, কিছুই দেওয়া লাগবে না এখান থেকে, এটা জাস্ট এরকম করে দিই, শেয়ারে ক্লিক করি, সেভে ক্লিক করি, ডাউনলোডে ক্লিক করে দিই। দেখেন একটা লোগো আমরা ক্রিয়েট করলাম। এখন একটা চ্যানেল আর্ট তৈরি করি, চ্যানেল আর্ট বা চ্যানেল ব্যানার যেটাই বলেন না কেন একই জিনিস। যাই হোক দেখেন নিচে চলে আসি আমরা, যেরকমটা এই দেখেন এই সব যেটা ই দেওয়া আছে, মার্ক করা আছে, এগুলা এডিট করতে ইজি হয়, কারণ নাহলে কন্টেন্ট বাইরে বের হয়ে থাকে অনেক সময়, না বুঝতে না বুঝে গেলে। যাই হোক দেখেন আমরা একটা কাজ করি, আমরা এইটা থেকে দেখি কোনো টেমপ্লেট পাই নাকি। এগুলো তো পেইড, ওইটা পেইড না, ওইটা থেকে করা যায়। দেখেন এইটা থেকে আমি ধরেন করি, এইখানে আমরা একটা কাজ করি, এখানে যেহেতু ব্লু এসে আমরা ব্ল্যাক করে দেই, এবং এই কালারটা গুলোকে আমরা, এটা তো এডিটেড হবে না, এটাকে আমরা সরাই দিই তাহলে, যেহেতু এটা এডিট করা যাবে না। আমরা এইটাকে, এইটা কি কালার ছিল, অরেঞ্জ, হ্যাঁ, এই জন্য এটাকে এই কালার নিয়ে আসি। দেখেন এটাকে ডিলিট করে দিই, কাজ করা যায়। আমরা এখান থেকে এটাকে আপলোড করতে পারি, জাস্ট আপলোড করে দিই, এটাকে বসাই দিই হাউস, এবং এইটাকে এই কালার অনুযায়ী করে দিই। এটা ভালো দেখায় না, এটাই ঠিক আছে। যাই হোক দেখেন এখানে নিউ ভিডিও এভরি উইকে যা আছে, গ্যাজেট এন্ড টেকনোলজি, যাই হোক যেটা আছে এটাই থাক, এটা দিয়ে জাস্ট সেভ করে দিই। এটা ব্যাকগ্রাউন্ডটা একটু আরো ডার্ক হয়, হ্যাঁ এখন ঠিক আছে। এইটা কেন দেখেন, এইখানে একটা কথা বলি, কথা হইলো যে এইখানে একটা দেখার জিনিস আছে, কভার ফটো তৈরি করার ক্ষেত্রে এইটা একটু খেয়াল রাখবেন। খেয়াল রাখবেন কি, অনেক সময় দেখবেন এই যেটা দেওয়া আছে এই ক্ষেত্রে সুবিধা হয়েছে, কারণ এক একটা ডিভাইস এক এক রকম হয়। যেরকম দেখেন এরকম এতটুকু শো হবে, যখন আপনি মোবাইল থেকে দেখবেন তখন এতটুকু শো হবে, এর জন্য এই এইটা এইটা মার্ক করে দিছে, এর জন্যই এতটুকু শো হবে। যখন আপনি পিসি বা ল্যাপটপ থেকে দেখবেন তখন আপনাদের এতটুকু শো হবে। আবার যখন আপনি টিভি টেলিভিশন থেকে দেখবেন বা টিভি থেকে দেখবেন তখন আপনার আবার পুরোপুরি শো হবে। এর এক একটা এক এক রকম সাইজে শো হয়, এক একটা ডিভাইসে এক এক রকম ভাবে কমফোর্টেবল। এক্ষেত্রে হয় কি, যদি মনে করেন আপনার কোনোভাবে ওইরকম ইনফরমেশন বাইরে চলে আসে, তাহলে দেখবেন মোবাইল থেকে হয়তো এতটুকু কাট পড়ে গেছে, তাই না? এর জন্য দেওয়া এইরকম দেওয়া অবস্থায় ব্যানার তৈরি করাটা বেটার, কারণ এগুলো অনেকে জানেন না। যাই হোক দেখেন, এর জন্য অনেকে ঘাবড়াই যান যে এইটা দিলাম আসলো না কেন। কভার ফটোটা দিয়ে দিই, মানে লোগোটা এবং কভারটা আপলোড দিয়ে দিই।
দেখছেন যেটা বলতেছিলাম আর কি, কিছু অংশ বের হয়ে যায়, এই দেখেন এইখানে, এরপরও কিন্তু কিছু অংশ বের হওয়া অবস্থায় আছে, তাই না? এর মূল জিনিসটা হলো এই অংশটুকু হলো কি অল ডিভাইসের ক্ষেত্রে কমফোর্টেবল, মানে মোবাইল বলেন টিভি বলেন যত সবকিছুতে দেখাবে। আর ডেস্কটপে দেখাবে এতটুকু, আর টেলিভিশনে দেখাবে পুরোপুরি, উপরে লেখা আছে টিভি, তাই না? টিভিতে এতটুকু পুরোপুরি দেখাবে। ডানে ক্লিক করে দিই আমরা, দেখেন খারাপ দেখা যাচ্ছে না, ওই টিভিতে ওইরকম ভাবে দেখাবে, ছোট একটা প্রিভিউ দিচ্ছে আর কি। যাই হোক দেখেন এখন এইখানে ভিডিও ওয়াটারমার্ক, এইটা কি? এইটা হলো আপনি এইখানে আমি সাপোজ আপলোড করি, আমি যদি এই আমাদের চ্যানেলের লোগোটাই আপলোড করে দিই, তাই না? এইটা কি? এইটা হলো আপনি যখন আপনার ভিডিওটা আপলোড দিবেন তখন ভিডিও চলাকালীন সময় এরকম একটা ওয়াটারমার্ক হিসেবে, আহ ওয়াটারমার্ক বলতে কি, যেগুলা দেখেন না অনেকে অনেক ধরনের ভিডিও এডিট যারা করেন তারা ওয়াটারমার্ক বুঝবেন, পেইড সাবস্ক্রিপশন না নিলে ওয়াটারমার্ক শো হয়, যাতে বোঝা যায় যে কার কোন অ্যাপ থেকে আপনি এডিট করছেন। ঠিক সেরকমই আপনার যখন ভিডিওটা চলবে তখন এইটা আর কি শো হবে, এটা আপনার ভিডিওতে ওয়াটারমার্ক হিসেবে থাকবে, আপনার আইডেন্টিটি বহন করবে। তো এইটা চাইলে আপনি এইখানে কাস্টমাইজ করতে পারেন যে আপনি কত সময় থেকে এইটা দেখাইতে চাচ্ছেন, বা এন্টায়ার ভিডিও মানে পুরো ভিডিওতে যদি দেখাইতে চান ওয়াটারমার্কটা, তাহলে এন্টায়ার ভিডিওতে ক্লিক করবেন। এন্ড অফ the video মানে আপনার ভিডিওর লাস্টে এইটা শো হবে, তাই না? এটা দিতে পারেন। দিয়ে জাস্ট পাবলিশ ক্লিক করে দিলাম। আমরা জাস্ট এখন লোগো মানে ব্যানারটা এবং লোগোটা ক্রিয়েট করলাম। যাই হোক দেখেন, তারপর আমরা বেসিক কিছু সেটিং সম্পর্কে জানবো। এটা লোড নিতে আছে, এটা পাবলিশ হয়ে যাবে এখন। পাবলিশ হওয়ার পর একটু সময় নেয় আর কি আসতে, হইতে। দেখেন পাবলিশ হয়ে গেছে না। গো টু চ্যানেলে যদি ক্লিক করি আমি দেখি, ওই দেখেন উপরে কর্নার সোশ্যাল হ্যান্ডেল দেখেন, এই দেখেন at the rate gadget house dot com. আমরা যদি একটু কর্নারে চলে আসি, বেসিক ইনফোতে আসি, তাহলে আমরা বুঝতে পারবেন। এই যে ডাব্লিউ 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 ডট যেটা বলছিলাম YouTube dot com slash gadget house one two, আমরা যদি এইখানে এসে লিখে সার্চ দিই YouTube dot com slash at the rate gadget house one two, দেখেন আমাদের চ্যানেল কিন্তু নিয়ে আসলো, তাই না? এইটা হলো সোশ্যাল হ্যান্ডেল আর কি। এইটা কি একটা পেজ ওপেন হয়েছে, যাই হোক দেখেন এখন আমরা একটু রিলোড দিয়ে দেখি, আস্তে আস্তে আসতে পারবে, এইটাও আসতে পারবে, এটা একটু সময় নেয় আর কি, আর কিছুই না। দেখেন ব্র্যান্ডিংটা হইলো, তাই না? আমরা ওয়াটারমার্ক দিলাম, ব্যানার ইমেজ দিলাম, পিকচার দিলাম। বেসিক ইনফোতে কি আছে আর? বেসিক ইনফোতে আপনার চ্যানেল নেম আছে, আপনি চাইলে চোদ্দ দিনের ভিতরে আপনি চ্যানেল নেম চেঞ্জ করতে পারবেন, তাই না? দুইবার। আর দেন হ্যান্ডেল, হ্যান্ডেল নেমও আপনি চেঞ্জ করতে পারবেন এখানে এভরি চোদ্দ দিনের ভিতরে আপনি দুইবার, টোয়াইস। এইখানে আর ডেসক্রিপশন লিখতে লিখতে হবে। ডেসক্রিপশনটা থাকে কোথায়? ডেসক্রিপশনটা এইখানে থাকে, তাই না? মোর চ্যানেল এইখানে তো যে ডেসক্রিপশন এখন অ্যাবাউট সেকশনও থাকে। তো এখন ডেসক্রিপশনটা আপনি ল্যাঙ্গুয়েজ অ্যাড করে নিতে পারেন, তাই না? যে অন্য কোন কান্ট্রির ল্যাঙ্গুয়েজ যদি আপনি অন্য ল্যাঙ্গুয়েজে দিতে চান, এখানে বাংলা আছে, তাই না? এখন মেইন যে জিনিস সেটা হলো যে ওখানে লিখে দিলাম জাস্ট welcome to our gadget house one two YouTube channel, তাই না? জাস্ট শর্টলি একটা ডেসক্রাইব। এখন ডেসক্রাইব করতে হলে তো এখন এক একটা চ্যানেলের ডেসক্রিপশন এক এক রকম হবে, তাই না? এগুলো ডেসক্রাইব করে নেবেন। চ্যানেল ইউআরএল দিয়ে দিচ্ছে এখানে। এখন এখানে লিংক আছে, দেখেন লিংকের ব্যাপারটা কি, এটা তো চ্যানেলের ইউআরএল, আপনার চ্যানেলের যে ইউআরএলটা সেইটা। লিংকের ব্যাপারটা হলো আপনি চাইলে সোশ্যাল হ্যান্ডেল অ্যাড করতে পারেন। সাপোজ আমি যদি চাই যে আমার ফেসবুক পেজ বা ফেসবুক আইডি অ্যাড করে দিব, ফেসবুক আইডি অ্যাড করবো কিভাবে, সোশ্যাল হ্যান্ডেল, ইনস্টাগ্রাম অ্যাড করবো, লিংকডইন অ্যাড করবো, এগুলো কিভাবে অ্যাড করবো, তাই না? এগুলো অ্যাড করার জন্য সাপোজ আমি ফেসবুক অ্যাড করতে চাচ্ছি, এখন এখানে লিংক টাইটেল দিব আমরা ফেসবুক। এগুলো তো চ্যানেল তো ক্রিয়েট করা থাকে, বায়ার কখনো আপনাকে বলবে না যে আমাকে একটা চ্যানেল ক্রিয়েট করে দেন, যদি বলে তার জন্য। এখন এখানে ইউআরএল দিয়ে দেবো আমরা, হ্যাঁ, সোশ্যাল হ্যান্ডেল দিয়ে দিলাম, দিয়ে পাবলিশ করে দিতে পারি আমরা। তাহলে দেখবেন যে এইখানে সোশ্যাল হ্যান্ডেলটা শো হবে। পাবলিশ যদি করে দেই, লোড লোড নিচ্ছে, যদি এইখান থেকে এসে যদি রিলোড দেই, এই দেখেন, দেখছেন এখন এটার উপরে ক্লিক করলে আমাদের পেজে এই ইতে নিয়ে আসলো, কিন্তু আমার আইডিতে নিয়ে আসলো কিন্তু, তাই না? মোর যদি জানতে চাই, তাই না, কত তারিখ ক্রিয়েট হলে এইসব আর কি জানা যায় এখান থেকে। দেখ দেখেন এইটা ব্যাপার না, যে মেইন ম্যাটারটা হলো নিচে চলে আসে, এখানে ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস কন্ট্যাক্টের ক্ষেত্রে ইমেল অ্যাড্রেস দিতে পারেন। যেরকম আমি যদি দিই at the rate Gmail dot com, তাই না, দিয়ে জাস্ট পাবলিশে ক্লিক করে দিলাম। বেসিক ইনপুট ইনফো কিছু দিলাম এই আর কি। এখন আপনি যদি এখন কোশ্চেন থাকে, আপনি তো ফেসবুক দেখেন, আরো যদি অ্যাড করতে চাই, ইনস্টাগ্রাম অ্যাড করতে চাই, এর লিংকে ক্লিক করবেন, লিখে দিবেন ইনস্টাগ্রাম, দেন এখানে ইনস্টাগ্রামের প্রোফাইলের ইউআরএল দিয়ে দেবেন, শেষ, তাই না? এইভাবে আর কি মূলত অ্যাড করতে পারেন। আমি যদি এখানে একটু রিলোড দিই, দেখেন মোর this about channel যদি ক্লিক করে, এই দেখেন ভিউ মেইল, ভিউ মেইল অ্যাড্রেসে ক্লিক করলে আমাদের কিন্তু মেইলটা শো হয়ে গেছে, তাই না? এই হলো ম্যাটার। যে দেখেন আপনি যখন আরো হ্যান্ডেলের লিংক অ্যাড করবেন তখন মরে গেলে আরো সবকিছু দেখা যাবে, এই হলো ব্যাপার। আর উপরে এই দেখছেন ডেসক্রিপশন হলো এই অ্যাবাউট সেকশন, তাই না, যেটা আমি লিখলাম আর কি। এখানে শর্টলি তো লিখছি, আরো আরো ডেসক্রাইব করতে পারেন চাইলে। এখানে এখানে এক হাজারটা ওয়ার্ডের মতো সেন্টেন্সের মতো ইউজ করতে পারেন, বা হিউজ আপনি অনেক বড় একটা ডেসক্রিপশন দিতে পারেন। যে দেখেন এখানে সেটিংসে ক্লিক করবো আমরা, এই কর্নার দেখেন সেটিংস, জেনারেল সেটিংস সম্পর্কে। আর যদি ওভারভিউ দেই ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডের চ্যানেল অ্যানালিটিক্স নিচে থেকে অ্যানালিটিক্স দেখতে পাবে। যাই হোক এখান থেকে দেখা যাবে কয়টা ভিডিও আপলোড হয়েছে, কি সামারি, কারেন্ট সামারি, কয়টা সাবস্ক্রাইব, তাই না, এইসব মূলত দেখতে পারবো আমরা। কন্টেন্ট, এখন তো কন্টেন্ট নাই, যখন আপনি ভিডিও আপলোড দিবেন তখন এইখানে ভিডিও শো হবে, একটা by serial by serial video show হবে। কিরকম ভাবে এখানে serial by serial video show হবে, আপলোড দিয়ে দেখবেন, নিজে নিজে আপলোড দিয়ে দেখবেন। এটা তারা মানে বিজনেস করতেছেন না যে আপলোড দেওয়া যাবে না।
আর যদিও গত নেক্সট ক্লাসে আমরা ভিডিও আপলোডও দেখবো, ভিডিও আপলোড দেওয়ার ক্ষেত্রে কিভাবে কি করতে হয়, তাই না, ভিডিওতে কিভাবে কিওয়ার্ড টিওয়ার্ড বসাইতে হয় এগুলো সম্পূর্ণই জানবো। এখানে ডেট ডেট সব হবে, কত তারিখ আপলোড দিচ্ছেন, ভিউ কোন ভিডিওতে কয়টা ভিউ হয়েছে, কোনটা কয়টা কমেন্ট হয়েছে, কোনটা কয়টা লাইক ডিসলাইক হয়েছে, তাই না, এইগুলো সব হবে। ভিজিবিলিটি পাবলিশ নাকি এটা আপনার প্রাইভেট করা হয় সেটা সব হবে, রেস্ট্রিকশন মানে কোনো রেস্ট্রিকশন খাইছেন নাকি সেটা, তাই না, সেটা সব হবে। এই হলো মূলত ব্যাপার। অ্যানালিটিক্সে যদি চলে আসি, অ্যানালিটিক্সে আসার পর ওভারভিউ শো হবে। এখানে আপনার reporting last twenty eight days দেওয়া। এখন আপনার তো আমার তো কোনো ভিডিও আপলোড দিতে হবে নাই, তাই না, থাকবে কিভাবে? কারণ আমার যদি নব্বই দিন পার হইতো তাহলে লাস্ট নব্বই দিনের ডাটা আমি দেখতে পারতাম, কয় তারিখ কয়টা ভিউ আসছে, তাই না, এইগুলো আমরা এখান থেকে আর কি দেখতে পারবো। এইখানে ভিউ দেখতে পারবো, এই ভিউতে থাকলে ভিউ দেখতে পারবো, ওয়াচ টাইমে থাকলে কয় তারিখ কয়টা বা টোটাল ওয়াচ টাইম দেখতে পারবো, সাবস্ক্রাইবে থাকলে কত তারিখ কয়টা সাবস্ক্রাইব হয়েছে সেটা দেখতে পারবো। এগুলো মূলত ব্যাপার। কমেন্টে আসলে আমরা যে চ্যানেলে কোন ভিডিওতে কোনটা কমেন্ট করছি না এগুলো আর কি দেখতে পারবো। সাবটাইটেল আছে, কপিরাইট আছে, কোনো যদি কপিরাইট ক্লাইম আসে সেটা এখানে আসে। আর আপনার ইউটিউব পার্টনার প্রোগ্রামের আন্ডারে আসলে পরে এইখান থেকে আমরা অ্যাপ্লাই করতে পারবো, তাই না, এইখান থেকে অ্যাপ্লাই করা যায়। তো যাই হোক, এখন আমাদের এইটা হয় নাই, আমরা কিছু রিকোয়ারমেন্ট আছে এটার জন্য। যাই হোক, এখানে অ্যাড লাইব্রেরি আর অডিও লাইব্রেরি আছে, এখানে নন কপিরাইট সং আছে, এগুলো ডাউনলোড করে অ্যাড করতে পারেন এই আর কি। দেখেন এইখান থেকে সেটিংসে ক্লিক করি আমরা, সেটিংসে ক্লিক করার পর এখানে কারেন্সি আছে, কারেন্সি ইউএসডিটি সিলেক্ট করা আছে, ইউএসডিটি রাখতে হবে, এটা কোনো সমস্যা না। চ্যানেলে চলে আসি, তাহলে ওই মনিটাইজেশন পাওয়ার পর যখন আপনি টাকাটা আসবে তখন ইউএসডিটি কারেন্সি অনুযায়ী শো হবে, এই আর কি ব্যাপার, আর কিছুই না। চ্যানেলের মানে কান্ট্রি দিতে হবে, এখন এইখানে বাংলাদেশ দিয়ে দিলাম। কিওয়ার্ড, চ্যানেল কোন কান্ট্রিতে বসে আপনি এটা লিড করতেছেন বা কোন কান্ট্রিতে বসে এটা অ্যাক্সেস করতেছেন সেটা এখানে দিতে হবে। বাংলাদেশ দিতে, সরি বাংলাদেশ দিলাম, কারণ না হলে আবার ওই অন্য একটা কান্ট্রি দিবেন, ভেরি ফোন নাম্বার ভেরিফাই করতে সমস্যা হবে। দেখেন এখানে কিওয়ার্ড, না এখানে কিওয়ার্ড মূলত কোন কি লিখে সার্চ দিলে আপনার চ্যানেলটা পাবে, এইটা ডিপেন্ড করবে। চ্যানেল কিওয়ার্ড রিসার্চ করতে পারেন, আপনার এই বিভিন্ন ধরনের টুলস আছে, তাই না, এই টিউববাডি টুলস আছে। দেখ দেখেন এখানে আমি সাপোজ আমাদের চ্যানেল নেম, আগে তো কিওয়ার্ড তো সম্পূর্ণরূপে চ্যানেল নেম তো হবেই, তাই না, গ্যাজেট হাউস যেটা আমাদের চ্যানেল নেম মূলত, এটা লিখে সার্চ দিলে পাবে। দেন গ্যাজেট হাউস ওয়ান টু এটা লিখে সার্চ দিলে যেন পায়, গ্যাজেট হাউস লিখে সার্চ দিলে যেন পায়, তাই না। দেন এইখানে কি দিতে পারি, এই এই তো আরো দিবেন তো অনেকগুলো দিবেন তো, আর একটা দুইটা না দিবেন তো অনেকগুলা। তো এই এই এইভাবে মূলত আপনার চ্যানেলের নেম গুলো দিবেন, তাই না, চ্যানেল কোন ক্যাটাগরি সেই অনুযায়ী কিছু দিতে পারেন। সাপোজ গ্যাজেট গ্যাজেট দিয়ে দিলাম, তাই না, অনলাইন স্টোর দিলাম, এখানে দিবেন, আরো দিতে পারেন কিওয়ার্ড দিয়ে। জাস্ট এখন দেখেন সেভে ক্লিক করে দিতে পারেন।
সেভ হয়ে গেল, তাই না? চ্যানেল আসার পর কিওয়ার্ড গুলো এইগুলো লিখে সার্চ দেবে, তখন কেউ চ্যানেলে এসে যখন ইউটিউবে কেউ লিখে সার্চ দেবে তখন আর কি এইটা পাবে। অ্যাডভান্স সেটিংস, এখানে অডিয়েন্স আপনি এইখান থেকে প্রত্যেকবার ভিডিও আপলোডের ক্ষেত্রে এইখানে একটা কাস্টম অডিয়েন্স দিয়ে দিতে পারেন। যে ক্ষেত্রে হবে কি যে এই দেখেন ভিডিও কিন্তু রেস্ট্রিকশন থাকে বিভিন্ন ধরনের। আপনি যদি আপনার ভিডিওটা যদি চাইল্ড রেস্ট্রিক্টেড হয় বা এজ রেস্ট্রিক্টেড হয়, থাকে ভায়োলেন্ট হয়, তো সেক্ষেত্রে যদি আপনি রেস্ট্রিকশন না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা মানে ইউটিউবে কিন্তু কপিরাইট ক্লেম করে, বা এই কপিরাইট করে ইউটিউবে কিন্তু আপনার এই মানে ভিডিওটা কিন্তু নষ্ট হয়ে যায়, তাই না? এক্ষেত্রে এটা কিন্তু দিতে হবে। এখন দেখেন এইটা আমরা ভিডিও যখন আপলোড করবো তখন দেখবো এইখান থেকে, কারণ এক একটা ভিডিও এক এক রকম কোয়ালিটি হইতে পারে, তাই না? এর জন্য এইখান থেকে দেওয়া উচিত না। ফিচার্স এলিজিবিলিটি, এইটা হলো যে আপনার আপনার এখন আমরা স্ট্যান্ডার্ড ফিচার্স আছে, তাই না? দেন আমরা ইন্টারমিডিয়েট ফিচার্সে যাবো, দেন অ্যাডভান্স ফিচার্সে যাবো। এইটা হলো কি, এক একটা ফিচার্সে আমরা এক এক ধরনের অ্যাক্সেস আমরা এই চ্যানেল থেকে করতে পারবো। যেরকম আমরা এইখান থেকে শুধু ভিডিও আপলোড, প্লেলিস্ট ক্রিয়েশন, তাই না, add collaboration to playlist, add new videos and existing playlist, এইগুলো আমরা করতে পারবো অ্যাক্সেস, কারণ এইটা আমরা এনেবল অবস্থা আছে। এখন ইন্টারমিডিয়েট ফিচার্স এনেবল করতে হলে আমাদের ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে, এবং এইটা ভেরিফাই করে লাভ কি, আমরা এইটা ভেরিফাই করলে লাইভ স্ট্রিম করতে পারবো, কাস্টম থাম্বনেল ইউজ করতে পারবো। মানে আমাদের ভিডিওতে কাস্টম মানে থাম্বনেলটা কি, অনেকে থাম্বনেল থাম্বনেল আশা করি সবাই বুঝেন, চ্যানেলের একটা ভিডিওর উপরের যে আর কি আবরণটা, যেরকমটা আমি দেখাই এইখানে যে এই যে একটি তরমুজ আটশো টাকা, তাই না? এই যে এইটা কিন্তু ভিডিওর একটা থাম্বনেল এক্সট্রা ভাবে এডিট করে দেন বসাই দিচ্ছে, তাই না? এই এইটা এইটাকে বলা হয় চ্যানেল থাম্বনেল। এই দেখেন চলে গেল কিন্তু, ওইটা কিন্তু জাস্ট একটা উপরের মোড়ক বলতে পারেন, তাই না? তো ওইটা কিভাবে বসাবেন, ওইটা বসানোর জন্য হইলেও আপনার এইটা ভেরিফাই করতে হবে, নাহলে বসাইতে পারবেন না। এই হলো মূলত ব্যাপার। এমনিতে বসানো যাবে, ভিডিওর মাঝখানে যদি কোনো ক্লিপ থাকে ওইটা থাম্বনেল হিসেবে ইউজ করা যাবে, এই আর কি ব্যাপার। ভেরিফাই ফোন নম্বরে ক্লিক করি আমরা, এখান থেকে জাস্ট কি করবেন, আপনার ফোন কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন, দেন আপনার ফোন নাম্বারটা, দেন যাই হোক আপনার ফোন নাম্বারটা বসাবেন। ফোন নাম্বারটা বসাইয়া এখান থেকে টেক্সটের মাধ্যমে করবেন না কলের মাধ্যমে করবেন সেইটা লিখে দিবেন, দেন গেট কোডে ক্লিক করবেন, দেন কোড আসবে একটা, সেটা দিয়ে ভেরিফাই করে নেবেন। টু স্টেপ ভেরিফাই, দুইটা স্টেপেই আপনার ভেরিফাই, দুইটা স্টেপেই ভেরিফাই হয়ে যাবে। এইভাবে ভেরিফাই করে নেবেন। এখন দেখেন এইটা যখন ভেরিফাই করবেন তখন আপনি অ্যাডভান্স অপশনটা এনেবল করার জন্য রিকোয়ারমেন্টটা ফুলফিল হবে, কারণ এইটা রিকোয়ারমেন্ট হলো ইন্টারমিডিয়েট ফিচার্সটা এনেবল করতে হবে, দেন এটা কিন্তু এলিজিবল, তাই না? এই দুটোটাই, তো এইটা তখন এনেবল হবে। এইটা এনেবল হইলে আমরা আপনারা অনেক কিছু করতে পারবেন, তাই না? ভিডিও আপলোড, ডেইলি ভিডিও, অনেকগুলো এন্ডলেস ভিডিও আপলোড করতে পারবেন, বিভিন্ন ধরনের মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, বিভিন্ন ধরনের সবকিছু করতে পারবেন। তো এইটা ভেরিফাইয়ের জন্য আপনার আবার এনআইডি কার্ডের প্রয়োজন পড়ে, তাই না? এনআইডি দিয়ে আপনার ভেরিফাই করতে হবে। এক একটা স্টেপ এইটা কমপ্লিট করে দেন এইটা ভেরিফাই করে, তো ওইটার দরকার পড়ে না, আপনি এইটা দরকার, এইটা ভেরিফাই করে নিতে পারেন বা এইটা ক্লায়েন্টই ভেরিফাই করে নেবে।
যদি আপনার থেকে কখনো একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করাইয়াও দেয়। আপলোড ডিউটফুলে চলে আসি। আপলোড ডিউটফুল মানে হলো এখানে আপনি ডিউটফুল ভাবে আপনি টাইটেল, ডেসক্রিপশন, তাই না, ভিজিবিলিটি, প্রাইভেট নাকি পাবলিশ, এইগুলা, দেন ট্যাগ, এইগুলো দিয়ে দিতে পারেন। এক একটা একটা ভিডিওতে কিন্তু টাইটেল থাকে, ডেসক্রিপশন থাকে। টাইটেল মানে কি? হেডলাইন। টাইটেল মানে কি? এই যদি এইটাই আসি, এই যদি ভিডিওটা দেখি, তাই না, এইটা টাইটেল হলো এই, এইটাকে বলা হয় টাইটেল, যেটা মূলত যেটা উপরে থাকে, মানে উপরে লেখা থাকে, ডেসক্রিপশন তো ভিতরে থাকে, তাই না, বিবরণ থাকে। এইটা হলো এইটা হলো ডেসক্রিপশন, তাই না? আসলে এগুলো এইগুলো তো আশা করি জানেন। তো এক্ষেত্রে এই টাইটেলটা কাস্টমাইজ ভাবে লিখতে পারেন, ডেসক্রিপশনটা লিখতে পারেন। ভিজিবিলিটি মানে কি, আপনার ভিডিওটা কি পাবলিশ থাকবে, প্রাইভেট থাকবে, নাকি আনলিস্টেড থাকবে। ট্যাগ, কি লিখে সার্চ দিলে ভিডিওটা শো হবে বা কি লিখে সার্চ দিলে ভিডিওটা পাবে, তাই না, সেটা হলো ট্যাগ। এখন এইটা দিবেন না, এইটা দেওয়ার দরকার নেই, কারণ এইটা দেওয়া মানে হলো প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রে ওই একটা টাইটেল একটা ডেসক্রিপশনই যাবে অটোমেটিক ভাবে, তাই না, ডিউটফুল ভাবে সেট আপ করা। তো এইটার দরকার নেই, কারণ আমাদের এক একটা ভিডিও এক এক রকম হইতে পারে, তো এইগুলো দেওয়ার দরকার হয় না। অটোমেটিক চ্যাপ্টার্স এর ক্ষেত্রে এখানে জাস্ট ক্যাটাগরি যদি আপনি পান, আপনার ওয়াইজ ক্যাটাগরি যদি থাকে সেই ক্যাটাগরি দিতে পারেন, এছাড়া এখানে আর কোনো কাজ নেই এখানে। আর এখানে কমেন্ট মডারেশন আছে। কমেন্ট মডারেশনটা হলো আপনার এখানে বেসিক দেওয়া, তাই না? হোল্ড পোটেনশিয়ালি ইনপ্রোপ্রিয়েট কমেন্ট, যদি কোনো মানে এটা অবশ্যই বাংলায় প্রযোজ্য না, যদি অন্য মানে হয় না যে আপনার যদি ভায়োলেট কোনো কমেন্ট থাকে সেইগুলোকে জাস্ট হোল্ড করে রাখবে। স্ট্রিক্ট যদি থাকে আপনার কমেন্ট মডারেশন যদি স্ট্রিক্ট থাকে তাহলে hold border range of potentially inappropriate comment, তাই না? এখানে একটা যদি স্ট্রিক্ট থাকে তাহলে কি হবে, কমেন্ট গুলার মানে দেখবে, কমেন্ট গুলো একটা নেগেটিভ টাইপের যদি কমেন্ট থাকে একেবারে বেশি, সেক্ষেত্রে স্ট্রিক্ট দিলে সেক্ষেত্রে সেইটা হোল্ডে থাকবে। আর যদি হোল্ড অল দেন তাহলে কোনো কমেন্টই আপনার পাবলিশ হবে না, মানে সব কমেন্টই অল হয়ে যাবে। আর যদি অফ দেন সেক্ষেত্রে কেউ কমেন্টই করতে পারবে না আপনার ভিডিওতে। অনেক দেখেন না, অনেক ভিডিওতে কমেন্ট সেকশন অফ থাকে, তো অফ করে দিলে আর কেউ কমেন্টই করতে পারবে না। বিভিন্ন ভিডিও থাকে যেগুলো কমেন্ট সেকশন অন করলে বিভিন্ন ধরনের সমস্যা হইতে পারে, এর জন্য অনেক অফ করে দেয়। যাই হোক, এটা এমনিতে বেসিক পর্যায়ে থাকুক। পারমিশন আছে, যদি এখন আপনি আমি যদি আপনাকে আমার চ্যানেলের কাজ করাইতে চাই, আমি যদি বলতে চাই যে আপনি এখন আমার চ্যানেলটা নিয়ে আপনি এই ভিডিও আপলোড করবেন, আপনাকে আমি ম্যানেজমেন্টের কাজে রাখি, যে কাজেই রাখি না কেন, আমার থেকে তো আপনার চ্যানেলটার অ্যাক্সেস নিতে হবে। অ্যাক্সেস কিভাবে নেবেন? আপনি তো আর আমাকে আপনার জিমেল অ্যাকাউন্টের অ্যাক্সেস দিয়ে দিবেন না, পুরোপুরি আইডি পাসওয়ার্ড তো দিবেন না। ইনভাইটে ক্লিক করতে হয়, ইনভাইটে ক্লিক করে এখানে নেম দিতে, মানে ইমেল অ্যাড্রেস দিতে হয়, যে যাকে অ্যাক্সেস দিব তার ইমেল অ্যাড্রেস দিতে হবে, তাই না? ফার্স্ট এক্স সাপোজ এখান থেকে অ্যাট জিমেল ডট কম, দেখেন only email address with Google account can be invited। এটা মেবি নাই আমার এখন, মেবি জিমেল, সরি, দেখেন জিমেল অ্যাড্রেস ঠিক আছে, এটা ভুল ছিল। দেখ দেখেন ইমেল অ্যাড্রেস আপনার বসিয়ে দিবেন, যারকে আর কি মূলত অ্যাক্সেস দিতে চান। এখন আপনাদের মাঝে কাউকে দিলে তার জিমেল অ্যাড্রেস আমি বসিয়ে দিতাম, তাই না? অ্যাক্সেস আপনি কি ধরনের অ্যাক্সেস দিতে চান, manager access, editor access, editor limit, viewer, বিভিন্ন ধরনের অ্যাক্সেস লিমিট আছে। তবে যদি কাউকে রাখতে চান মোটামুটি আকারের কাজে, সেক্ষেত্রে ম্যানেজার অ্যাক্সেস দিবেন, কারণ এইখানে ওই রকমের কোনো রিস্ক নেই বা ওই রকম কিছু নেই। ম্যানেজার অ্যাক্সেস দিয়ে ডানে ক্লিক করে সেভে ডানে ক্লিক করলেই তার কাছে ইনভিটেশন চলে যাবে। তো যাই হোক, আমরা এখন অ্যাক্সেস দিচ্ছি না, কমিউনিটিতে চলে আসি। ও অ্যাক্সেসের ওইখানে মেবি ওই ইটাও থাকে না, এটা নিচে নিয়ে আসছে। যাই হোক দেখেন এখানে মডারেটর আনা যায়। অনেকে মডারেটর সম্পর্কে আশা করি বুঝেন, আর যারা না বুঝেন তাদের ক্ষেত্রে যদি বলি, আপনি সাপোজ ও সবই ভাই তো আপনার জান না, যাই হোক যেরকমটা বলতে আসছি যে আপনি আপনার চ্যানেলের জন্য কিছু কর্মী রাখতেছেন, যেগুলা যারা করবে কি আপনার এক এক মডারেটর এক এক ধরনের কাজ করতে পারে। অনেক সময় দেখবেন লাইভ স্ট্রিম চলতেছে, সেখানে মডারেটর থাকে। কেন থাকে? মডারেটররা করে কি, যদি কোনো কেউ বাজে কমেন্ট করে সেটা ডিলিট করে দেয়, বা আপনার চ্যানেলে সব কমেন্ট হোল্ড করা না, একেবারে ওপেন কমেন্ট সেকশন, তখন যদি কেউ বাজে কমেন্ট করে সেগুলোকে তারা চাইলে তাদের ইউজারটাকে তারা ব্যান করতে পারে, আহ যারা যারা কমেন্ট করতেছে, বা তারা চাইলে এই কমেন্টটা ডিলিট করতে পারে, সরি, তাই না? এইরকম আছে। দেখেন এখানে ম্যানেজিং মডারেটর আছে, এইখানে সরি ম্যানেজিং মডারেটর আছে, স্ট্যান্ডার্ড মডারেটর আছে, অ্যাপ্রুভ মডার অ্যাপ্রুভ ইউজার আছে এবং হিডেন ইউজার আছে। দেখেন ম্যানেজিং মডারেটর ম্যাক্সিমাম কাজই করতে পারে, ম্যাক্সিমাম ডিলিট দেওয়া, কাউকে ব্লক দেওয়া, এগুলো করতে পারে। স্ট্যান্ডার্ড মডারেশন জাস্ট শুধুমাত্র বলতে পারেন যে আপনার এইখানে মডারেটর যারা, তারা মনে করেন শুধুমাত্র এস এম এস ডিলিট করতে পারবে, ওইভাবে কিছু করতে পারবে না। আর যারা অ্যাপ্রুভ ইউজার তারা মনে করেন যদি কেউ লাইভ স্ট্রিম সাপোজ যদি প্রাইভেট থাকে, তারা যখন অ্যাপ্রুভ করার জন্য তাহলে যদি রাখতে চান সেক্ষেত্রে এইখানে রাখতে পারেন, আর এর বাইরে তারা কিছু করতে পারবে না। এই হলো মডারেটর কাজ। এটা এইটা রাখবেন কিভাবে? একটা মডারেটর হয় কিন্তু চ্যানেল, একটা মডারেটর হয় কিন্তু হয় না আপনার জিমেল। একটা একজনকে সাপোজ আমি যদি এই বাউান্ন টিভি কে মডারেটর রাখবো, সাপোজ আমাদের ম্যানেজিং মডারেটর রাখবো, সে আমার চ্যানেলে যদি কেউ আজে বাজে কমেন্ট করে বা লাইভ স্ট্রিম করবো তখন আজে বাজে কমেন্ট করে, বা এই দেখছেন চ্যানেলটা আসতে পারছে, যাকে রাখতে চান তার চ্যানেল নেম লিখে সার্চ দিবেন বা আপনি তার চ্যানেলের ইউআরএলটা দিবেন। তাহলে কি হবে, সে মনে করেন এখন সে তো আর আসবে না, এখন যে যাকে মূলত করবেন তার চ্যানেল থাকলে তার চ্যানেলটা লিখে সার্চ দিবেন, দেন সে চ্যানেলের আন্ডারে এসে আপনার এখানে মডারেটর হিসেবে কাজ করতে পারবে। এখন দেখেন এখানে ডিউটফুল বিউটিফুল আকারে comment on your channel, comment section off, hold professional inappropriate, ওইটা তো উপরেই দেখছিলাম। যাক দেখেন এগ্রিমেন্ট আছে, এই এগ্রিমেন্ট এখানে কোনো কাজ নেই, এগুলোই মূলত, এইগুলো দিয়ে জাস্ট সেভে ক্লিক করে দিলাম আমরা। এটা বেসিক ভাবে মূলত মোটামুটি আর কি এই তো সেটিংস। ইউটিউব চ্যানেল চলে আসি আমরা, টিউব বডিটা আনইনস্টল করা আছে। যাক দেখেন এই দেখছেন এখন কিন্তু এখন কিন্তু নিয়ে নিছে, তাই না? এখন কিন্তু কভার ফটো টোটো যা আছে মোটামুটি আকারে সবকিছু নিয়ে নিছে। এইভাবে আপনারা একটা চ্যানেল ক্রিয়েট করে রাখবেন। চ্যানেল বলতে এইভাবে যেভাবে দেখাইলাম এইভাবে এইভাবে আপনার একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন। ফার্স্ট অফ অল বলি, আমাদের এখানে এসইও শিখতেছেন না যে চ্যানেলটা কিভাবে অপটিমাইজ করবেন এইসব এইসব এত কিছু না, আমাদের এখানে জাস্ট ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করে দেখানোর এবং ইউটিউব চ্যানেলের ভিডিও কিভাবে যদি থাকে না, ভিডিও নিয়ে মার্কেটিং করা, ইউটিউব চ্যানেলটা প্রমোট করা, এইসব ধরনের, বা ইউটিউব আপনি এই এই যে গ্যাজেট হাউস সাপোজ যদি আমি দেখি সাপোজ আপনাদের একটু উদাহরণ দেখাই, দেখেন অ্যাপেল লিখে সার্চ দিলাম, তাই না? এখন অ্যাপেলের যে চ্যানেল, তারা কি চ্যানেলটা ক্রিয়েট করছে ভিউর জন্য? না, তারা এইটা চ্যানেল করছে বিজনেসের জন্য। তো এইরকম ভাবে আমাদের কাছে যারা আসে তারাও চ্যানেল থেকে বিজনেস পারপাসে তারা চ্যানেল ক্রিয়েট করে থাকে, তাই না? এখন সে বললো, একজন বললো যে এইখানে যে এই এই যে ভিশন প্রো, তাই না, এটা যে নতুন লঞ্চ হয়েছে, তো এইটাকে আপনি মার্কেটিং করে দেন, বা এইটাকে আমি আপনি গুগলে অ্যাডস ক্যাম্পেইন রান করাই দেন, তাই না? এইটা যখন বলবে বা বলে যদি আমার চ্যানেলটা নিয়ে একটা গুগলে ক্যাম্পেইন ক্রিয়েট করে দেন, তখন কিভাবে করবেন, তাই না? এই এইগুলো মূলত শিখতে হবে। তো এইভাবে মূলত আমরা এখানে সেল ওয়ান আজ পসিবল, আপনি ভিডিও আন্ডার এইটার কোনো টুইস্ট আছে, আপনি চাইলে ভিউ আনবেন, আসবে সেল, আপনি ওয়েবসাইটেও ট্রাফিক নিতে পারবেন ভিউ, কারণ গুগলে তো ই লাগবেই, আপনার ওয়েবসাইট লাগবেই, ওয়েবসাইটে ট্রাফিক আনতে পারবেন, বিভিন্ন সিস্টেম আছে, তো এগুলো দেখাই দেওয়া হবে। যদিও ভিউয়ার বানান যায়, মনিটাইজেশন এনাবেল করা যায়। একটা কথা হলো গুগলে ক্যাম্পেইন রান করে মনিটাইজেশন এনাবেল রান করা যায়, মানে এনাবেল করা যায়, যেরকমটা ফেসবুকের ক্ষেত্রেও বলছি, তাই না? কিন্তু এখানে কথা হলো যে টাকা খরচ হয় ওই টাকা দিয়ে যদি মনিটাইজেশন অন হয়, তো মনিটাইজেশন পরে যে আপনার অডিয়েন্সটা যে থাকবে এর কোনো গ্যারান্টি নেই। কিন্তু যারা আমাদের বিজনেসম্যান তাদের তো ওই ওয়ান টাইম সেল আনলে সেই ক্ষেত্রে একবারই বিজনেস হয়ে গেল, একবারই প্রফিট হলো। যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের কিন্তু বছরের পর বছর ওই একটা অডিয়েন্স লাগে, তাই না? আর যারা বিজনেসম্যান তাদের তো একটা প্রোডাক্ট কিনলো, আজকের কিনলো, আজকের অর্ডার দিল, আজকেরই বিজনেস হলো, শেষ। সে যদি পরবর্তীতে আসে ভালো সার্ভিস পেয়ে তাহলে তো ভালো, না আসলেও লস নাই। এর জন্য মূলত আমাদের ওইভাবে যে, আর যারা ওই মনিটাইজেশনের জন্য করে তারা ওই এসইও টেসইও করে রাখে, কারণ তারা ওই ভিডিওটাকে র্যাঙ্কিং এ আনতে চায় বা on page S E O, off page S E O, যাই হোক টেকনিক্যাল এসইও যেভাবেই করে তারা ভিডিও এসইও করে, থাম্বনেল সবকিছু এসইও করা যায়, চ্যানেল চ্যানেল কিওয়ার্ড কিওয়ার্ড গুলো যেভাবে দেখাইলাম, বিভিন্ন ধরনের কিওয়ার্ড রিসার্চ রিসার্চ কইরা বের করে, যাই হোক এইভাবে মূলত। তো এইভাবে মূলত আপনার একটা কিউ মানে চ্যানেল ক্রিয়েট করে রাখবেন। আজকের কাজ থাকবে এতটুকুই, আপনার একটা চ্যানেল ক্রিয়েট করে রাখবেন। এবং গত ক্লাসে যেটা দেখছিলেন, গত যে ক্লাসটা ছিল অ্যানালিটিক্স এর, এটা সেট আপ করে রাখছেন, সেট আপ করাতে পারছেন আশা করি, ওইটা নিয়ে আশা করি সমস্যা নাই। যদি কোনো কোথাও যদি কোনো সমস্যা থাকে সেট আপ নিয়ে, সেটা গ্রুপে বলবেন, গ্রুপ ওপেন আছে। আর এই এক মাস, আগামী এক মাস এই রুটিন অনুযায়ী ক্লাস হবে। যারা করতে পারবেন না তারা রেকর্ডের ভিডিও দেখে নেবেন, যারা করতে পারবেন তাদের ক্ষেত্রে তো অবশ্যই বেটার।